বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টুর নেতৃত্বে যুবদল সদস্য সচিব শাহ আলম ভূঁইয়া ও বিএনপির ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দের উপস্থিতিতে বাসাইল নতুন বাস স্ট্যান্ডে কেন্দ্রীয় B N P vice chairman advocate Ahmed Azam খানের পক্ষে ধানের শীষ মার্কার লিফলেট বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সৌজন্য সাক্ষাৎ করছে কিছু লোকদের সাথে। সেখানে উপস্থিত আছে পৌর বিএনপির সাধারণ সম্পাদক, যুবদলের সদস্য সচিব, আরো অনেকে। প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে এই লিফলেটগুলো দেয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো আসলে এই ভিডিওটি যারা দেখছেন বা দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে লিফলেট বিতরণ করা হচ্ছে। নেতৃত্ব দিচ্ছেন হচ্ছে পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টু। দেখতে পাচ্ছেন লিফলেট দিচ্ছে আর বোঝাচ্ছে সবাইকে। অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেবের জন্য দোয়া চাচ্ছে এবং কি ভোট চাচ্ছে সবাই। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট আহমেদ আজমের ছোট ভাই লিফলেট দিচ্ছেন। ছোট ছোট বাবুরা লিফলেটের জন্য আসছে, সবাইকে একটু একটু করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বাসাইল নতুন বাস স্ট্যান্ডে এই লিফলেটগুলো বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন উজিল এক চাচাকে লিফলেট দিচ্ছে, পাশাপাশি সালাম ভাই, আম্বিয়া ভাই, আওলা আউলিয়া ভাই, আরো অনেকে। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তারা আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং কি লাইক কমেন্টস করে দেবেন আর আমাদের সাথে থাকবেন।
বাসার নতুন বাস স্ট্যান্ডের প্রত্যেকটা দোকান দোকানে গিয়ে এই লিফলেট বিতরণ করা হয়েছে। পাশাপাশি কিছু সিএনজি হোন্ডা থামিয়ে লিফলেট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সদস্য সচিব একজন আমার বড় ভাই, আকারে ছোট হলে বড় ভাই, ওনাকে লিফলেট দিচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।